বিশ্ববিদ্যালয়ের দুইটি মৌলিক দায়িত্ব রয়েছে। একটি হচ্ছে জ্ঞান ও চিন্তা তৈরি করা, আর অপরটি হচ্ছে মানুষ তৈরি করা। এখন এই দুইটা কাজ সে কিভাবে করবে? এই দুইটি কাজ তাকে সঠিকভাবে করতে হলে তার জন্য দুইটা বিষয় লাগবে। একটা হচ্ছে তার সঠিক জ্ঞানগত ধারণা, অর্থাৎ এপিস্টেমোলজির ব্যাপারে তার সঠিক একটা ধারণা থাকতে হবে। আর দ্বিতীয়টি হচ্ছে যে মানুষ সে তৈরি করবে সেই মানুষকে তাকে চিনতে হবে। সে যদি মানুষকে না চিনতে পারে তাহলে তার পক্ষে কখনোই সেই মানুষকে তৈরি করা কিংবা গঠন করা সম্ভব নয়। তো আমরা যদি আমাদের আজকের যে বিশ্ববিদ্যালয়, আমরা কি বলতে পারি এই বিশ্ববিদ্যালয় এই দুইটি দায়িত্ব পূরণ করতে সক্ষম হয়েছে? এর কারণ কি? এর কারণ হচ্ছে যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলি আজকে জ্ঞান উৎপাদন করতে ব্যর্থ, মানুষ উৎপাদন করতে ব্যর্থ বা মানুষ তৈরি করতে ব্যর্থ। কারণ হচ্ছে আমাদের এই বিশ্ববিদ্যালয় সমূহ আজকে ওয়েস্টের ওরিয়েন্টেশন সেন্টার। তারা তৈরি করবে আর আমরা কি করব? এখানে আমাদের যুবকদের মাথায়, আমাদের দেশের মানুষের মনন এবং মগজে ইনজেক্ট করব। এটি হচ্ছে আজকে আমাদের বিশ্ববিদ্যালয়ের কর্মকাণ্ড। না হলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার 105 বছর হয়ে গেছে, এখানে ফিলোসফি ডিপার্টমেন্ট আছে, এখানে ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট আছে, কিন্তু একটা বিশ্ববিখ্যাত ফিলোসোফার কি এখান থেকে বের হয়েছে? কিন্তু যদি ওয়েস্টে দেখেন, বিগত 100 বছরে কমপক্ষে শত শত দার্শনিক, শত শত সমাজবিজ্ঞানী বের হয়েছে না? তো এখান থেকে কেন বের হলো না? এই প্রশ্ন আমাদেরকে করতে হবে। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয় সমূহ জ্ঞান উৎপাদনের জন্য নয়, এগুলো আমাদের প্রভুদের কাছ থেকে উৎপাদিত জ্ঞানকে আমাদের জাতির চিন্তার মন এবং মগজে ইনজেক্ট করার জন্য প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য আজকে আমরা চিন্তাও করতে পারি না যে আমাদের দ্বারা কি জ্ঞান এবং চিন্তা উৎপাদন করা সম্ভব। তো এই পরিস্থিতিতে যদি আমরা জ্ঞানের দিকে তাকাই, আধুনিক যুগের পূর্ব পর্যন্ত, যেটাকে এনলাইটেনমেন্টের যুগ বলা হয়, অর্থাৎ ষোড়শ বা সপ্তদশ শতাব্দীর আগ পর্যন্ত জ্ঞানের উদ্দেশ্য ছিল ফাহম তথা সৃষ্টিজগৎকে বোঝা, সৃষ্টিজগতের যে নিগূঢ় রহস্য, এই রহস্য নিয়ে গবেষণা করা। কিন্তু এই এনলাইটেনমেন্টের মধ্য দিয়ে জ্ঞানের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যে একটা পরিবর্তন আসে। যেমন এটা যে শুধু ইসলামী সভ্যতায় ছিল সেটা না, এই যে বুঝার ব্যাপারটা, অর্থবহতার ব্যাপার, হাকিকতের ব্যাপার, এটা শুধু ইসলামী সভ্যতার একক কোনো বিষয় না। সকল সভ্যতার জ্ঞানের মূল উদ্দেশ্য ছিল এটা। অর্থাৎ সে কি করবে? সে সৃষ্টি তত্ত্বকে বুঝবে, এরপর হচ্ছে অর্থবহতা এবং হাকিকতে কিভাবে উপনীত হওয়া যায় এই কাজ সে করবে। কিন্তু এই আধুনিক যুগের সূচনার মধ্য দিয়ে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে জ্ঞানের উদ্দেশ্য পরিবর্তিত হয়ে যায়। পরিবর্তিত হয়ে কি হয়? পরিবর্তিত হয়ে জ্ঞানের উদ্দেশ্য হয়ে যায় যে আমি কিভাবে মানুষের উপরে আমার কর্তৃত্ব প্রতিষ্ঠা করব, নেচারের উপর আমার কিভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠা করব, এইভাবে পরিবর্তিত হয়ে যায়। তো আমরা যদি জ্ঞানকে মৌলিকভাবে বিভাজন করি তাহলে তিনটি জ্ঞান আমরা দেখতে পাই। একটি হচ্ছে ন্যাচারাল সায়েন্স, আরেকটা হচ্ছে হিউম্যানিটিস, আর তৃতীয়টা যদি একসাথে ধরি সেটা হচ্ছে রিলিজিয়ন, ফিলোসফি এবং মেটাফিজিক্স। মোটা দাগে জ্ঞান এই তিন ভাগে বিভক্ত। তো প্রথমেই যদি ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে আসি, ন্যাচারাল সায়েন্স কিভাবে পরিবর্তিত হলো, আপনারা ফ্রান্সিস বেকনের নাম শুনছেন না? এখানে শোনেন নাই? কে কে কেউ আছেন নাকি ফ্রান্সিস বেকনের নাম শুনেন নাই? তার একটা বিখ্যাত ডায়লগ আছে, সেটা কি? Knowledge is power. তো ফ্রান্সিস বেকনের নলেজ is power এই কথাটা সে কোন জায়গায় বলছে কেউ জানেন? তার কোন বইয়ে? হ্যাঁ, নভম অর্গানমেও এইভাবে নাই, কিন্তু তার এই কথাটা আসছে, তার একটা বই আছে, বইটার নাম হচ্ছে the Atlantis. এই আটলান্টিস বইয়ে সে এই কথা বলে। তো এই যে প্রথম বিবর্তন, যেটা নলেজ is পাওয়ারের মধ্য দিয়ে জ্ঞানের ক্ষেত্রে শুরু হয়, তো তার যে the new Atlantis, এই বইয়ে সে বলতেছে যে আমরা প্রকৃতির উপরে যত বেশি কর্তৃত্ব স্থাপন করতে পারবো, যত বেশি কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারবো, এই পৃথিবী আমাদের নিকটে তত বেশি উন্মুক্ত হবে। এর মানে কি? এর মানে হচ্ছে যে আমার ক্ষমতা এবং পাওয়ার, এই কর্তৃত্ব এবং কর্তৃত্ব পৃথিবীর উপরে যত বেশি প্রতিষ্ঠিত হবে, আমি এখান থেকে তত বেশি উপকৃত হব, মানে কি ফায়দা নিতে পারবো। তো এটা সে নিউ আটলান্টিসের মধ্য দিয়ে এবং তার যেই নোভম অর্গানম, এই বইয়ের মধ্য দিয়ে নলেজ is power এই ফিলোসফিটাকে সে দাঁড় করায় এবং ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে প্রথম যে পরিবর্তন, অর্থাৎ প্রকৃতিকে বোঝানো কি হয়ে যায়, তাসাল্লুত এবং তাহাক্কুম, অর্থাৎ পৃথিবীর উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা এবং পৃথিবীর উপর একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়ে যায়।
তো এটা শুধুমাত্র ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রেই নয়, এটা পরবর্তীতে অন্য অন্য জ্ঞানের ক্ষেত্রেও আমরা দেখতে পাই। যেমন হিউম্যানিটিস এবং সোশ্যাল সায়েন্স, এই দুইটার ক্ষেত্রে যদি দেখি, এটা এমিলে দুর্খাইমের মাধ্যমে, যেটার উদ্দেশ্য হওয়ার কি ছিল, উদ্দেশ্য হওয়ার কথা ছিল সোসিওলজির মাধ্যমে, হিউম্যানিটিসের মাধ্যমে আমরা মানুষকে বুঝব, কিন্তু এটা পরিবর্তিত হয়ে কি হয়ে যায় যে মানুষের উপর নিয়ন্ত্রণ এবং আধিপত্য কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, এটা এমিলে দুর্খাইমের সোসিওলজির মধ্য দিয়ে এই বিষয়টি আমরা দেখতে পাই। তো এখন যেহেতু এমিলে দুর্খাইম সোসিওলজির মাধ্যমে, এরপরে হিউম্যানিটিসের মাধ্যমে মানুষের উপর কিভাবে কর্তৃত্ব প্রতিষ্ঠা করা যায় এই থিওরি এবং তত্ত্ব দাঁড় করাচ্ছেন, তো এটা আমাদের উপরে কিভাবে আসতে পারে? এটা আমাদের উপরে এসেছে কিভাবে? শোষণের মাধ্যমে, সাম্রাজ্যবাদের মাধ্যমে এবং এক একটা প্রক্সি ওয়ারকে চাপিয়ে দেওয়ার মধ্য দিয়ে আমাদের উপরে সোসিওলজি এবং হিউম্যানিটিসের এই যে প্রভাব, এটাকে প্রতিষ্ঠিত করা হয়েছে। শুধু তাই নয়, এর সবচেয়ে বড় উদাহরণ কি, যেমন গাজাকে এত কিছু করেও নিয়ন্ত্রণ নিতে পারতেছে না, তাই না? ট্রাম্প কত কি বলল, কিন্তু গাজাবাসীর সেই ছোট্ট ছোট শিশুদের কি কথা, যে এখান থেকে একটা জায়গায় যেতে পারে, সেটা যদি কি হয়, জান্নাত হয়। তাদের উপরে কি তাহলে তাদের এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারছে? পারে নাই। এই জন্য তারা কি করছে, হিরোশিমা এবং নাগাসাকিতে যেই পরিমাণে বোমা ফেলা হয়েছে, এর চাইতে কয়েক শতগুণ বোমা গাজার উপরে ফেলা হয়েছে না? কিন্তু গাজা কি? আহালুল গাজ্জা, আহালুল ইজ্জা, তাদের ওই সোসিওলজির মধ্য দিয়ে তাদের ওই বিভিন্ন ধরনের অস্ত্র কি করতে পারে নাই, গাজাবাসীর উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার জন্য তাদের এই সকল কোনো কিছু যথেষ্ট হয় নাই। তো আমরাও যদি আমাদের ইমানকে এইভাবে তাজা করতে পারি, তাহলে ব্রিটিশরা যে এভাবে লেজ গুটিয়ে পালিয়েছে, এখনো যারা আমাদের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় তারাও কি করবে, সময়ের ব্যবধানে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। তো একই সাথে এই যে ন্যাচারাল সায়েন্সের যে এই পরিবর্তন, এই পরিবর্তন তিনটা ফলাফল নিয়ে আসে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে আনলিমিটেড পাওয়ারের আকাঙ্ক্ষা, 2 নম্বর হচ্ছে আনলিমিটেড ক্যাপিটালের আকাঙ্ক্ষা, আর 3 নম্বর হচ্ছে আনলিমিটেড উইপন। তো এই যে আনলিমিটেড পাওয়ার, আনলিমিটেড ক্যাপিটাল এবং আনলিমিটেড উইপন, এটা তারা তাদের যে বর্তমান টেকনোলজি এটার মধ্য দিয়ে এক এক করে কি করেছে, তারা অর্জন করতে সক্ষম হয়েছে। তো আমি এটা ডিটেইলসে যাচ্ছি না যে আনলিমিটেড পাওয়ার তারা কিভাবে অর্জন করেছে, আনলিমিটেড ক্যাপিটাল তারা কিভাবে অর্জন করেছে। যেমন যদি শুধুমাত্র ইকোনমিক্সের ক্ষেত্রেই ধরি, তারা লিবরের মধ্য দিয়ে, এরপর হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংকের মধ্য দিয়ে, এরপরে হচ্ছে বিভিন্ন ধরনের কি বলে স্ট্যান্ডার্ড এবং পুরস বা এই টাইপের যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলোকে তারা মান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠান হিসেবে বলে থাকে, এগুলোর মধ্য দিয়ে কি তার ইকোনমির বা অর্থনৈতিক ব্যবস্থাপনার একচ্ছত্র আধিপত্য তাদের হাতে। এবং উইপেনের ক্ষেত্রে যদি আসি, পৃথিবীতে সবচেয়ে বড় অস্ত্র রপ্তানিকারক দেশ কোনটা? আমেরিকা। কারণ কি? পৃথিবীর যত বড় বড় ল্যাবরেটরি সবগুলা কোথায়? সবগুলো আমেরিকাতেই। তো এইভাবে সে ন্যাচারাল সায়েন্স এবং সমাজবিজ্ঞানের জ্ঞানের উপরে আধিপত্য প্রতিষ্ঠা করে এই জ্ঞানের লক্ষ্য এবং উদ্দেশ্যকে পরিবর্তন করে দিয়ে সে কিসের মালিক হয়েছে? আনলিমিটেড পাওয়ারের মালিক হয়েছে, আনলিমিটেড ক্যাপিটালের মালিক হয়েছে এবং আনলিমিটেড উইপনের মালিক হয়েছে। তো এই যে ন্যাচারাল সায়েন্স আজ মানে অডেল অর্থ উপার্জন ও অস্ত্র তৈরির সেক্টরে পরিবর্তন হয়েছে, এটা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্য দিয়ে শুরু হয় এবং এই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের মধ্য দিয়ে বিজ্ঞান প্রযুক্তির সাথে মিলিত হয়ে প্রকৃতি এবং মানুষকে যে শোষণ করছে সেটা না, আজকে তার অস্তিত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে। মানুষ আজকে অস্তিত্বের হুমকির মুখোমুখি না? উত্তর কোরিয়ার এক পাগলের হাতে কিছু পারমাণবিক বোমা, পুতিনের হাতে পারমাণবিক বোমা আর ট্রাম্পের হাতে পারমাণবিক বোমা, এই তিনজনের হাতে কি আজকে মানব জাতির ভবিষ্যৎ? তিন পাগলের হাতে কি তিনটা চাবিকাঠি দেওয়া। এইভাবে কি করা হয়েছে? সমগ্র মানব জাতির অস্তিত্বকে আজ হুমকির সম্মুখীন করে দেওয়া হয়েছে। তো এই যে প্রযুক্তি, এটা ন্যূনতম মূল্যবোধ, ন্যূনতম আখলাক এর মধ্যে না থাকার কারণে এবং এর থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের সেগুলোকে নিয়ন্ত্রণ করার কথা ছিল, কিন্তু কি সেগুলো আজকে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শুরু করেছে। ফলশ্রুতিতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার যে বিষয়টি স্মরণ করিয়ে দিয়েছেন সেটাই আজকে আমরা দেখতে পাচ্ছি যে কি, ওয়াইদা তাওয়াল্লা সাআফিল আরদি লিইউফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারস ওয়ান নাসল, যে তারা যখন এ পৃথিবীর কর্তৃত্ব এবং ক্ষমতাশীল হবে তখন তারা কি করবে? এর হারস অর্থাৎ খাদ্যকে নষ্ট করবে, সংস্কৃতি নষ্ট করবে এবং এর কৃষ্টি কালচার নামে যত যা কিছু আছে সকল কিছুকে ধ্বংস করবে। আর কি করবে? বংশ, এটাকে অর্থাৎ মানব জাতিকে সে ধ্বংসের মুখে ফেলে দিবে। এটা আজকে বাস্তব বহিঃপ্রকাশ হচ্ছে বর্তমানের পাশ্চাত্য সভ্যতা, এবং এটা সে কিসের মাধ্যমে করেছে? জ্ঞানের মাধ্যমে করেছে। জ্ঞান ছাড়া কি এটা সম্ভব? জ্ঞান ছাড়া এটা মোটেও সম্ভব ছিল না। তো এখন আপনারা হয়তো বলবেন যে এই যে নলেজ is power, হ্যাঁ নলেজ অবশ্যই পাওয়ার, কিন্তু এই নলেজ কখন পাওয়ার? নলেজ যখন এটা নিয়ন্ত্রণাধীন থাকে। কিসের নিয়ন্ত্রণাধীন? হক এবং হাকিকতের নিয়ন্ত্রণাধীন থাকে। এটা না থেকে যদি নলেজ is power হয়, অর্থাৎ এই জ্ঞানকে যদি শুধুমাত্র শক্তি হিসেবে বিবেচনা করি, হাকিকত থেকে বিচ্ছিন্ন করে, তখন এই জ্ঞানের উপর ভিত্তি করে বা এই জ্ঞানকে দিয়ে যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে সেটা হয়ে যায় কি টোটালিটেরিয়ান, যেটার বর্তমান বাস্তব প্রমাণ কি আমাদের বাংলাদেশ। এরপর কি, এই জ্ঞানকে যদি শুধুমাত্র শক্তি হিসেবে বিবেচনা করা হয়, তাহলে এই জ্ঞানের মাধ্যমে যে আখলাক গড়ে উঠবে সে আখলাক হবে কি মেকিয়াভেলিস্ট আখলাক, অর্থাৎ সুযোগ সন্ধানী। এবং সে কি করবে, সে যত বেশি বাটপারি টাউটারি করতে পারবে তার মানে সে তত বেশি কি মানে ই হিসেবে বিবেচিত হবে, চালাক হিসেবে বিবেচিত হবে। এমনকি তার এই ক্ষমতা এবং শক্তি উৎস কেউ কখনো জিজ্ঞাসা করবে না। এটাই আজকে আমাদের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আজকে আমাদের এই বাংলাদেশ। এরপরে কি, জ্ঞানকে যদি শুধুমাত্র শক্তি হিসেবে বিবেচনা করা হয়, তাহলে সেই জ্ঞানের উপর ভিত্তি করে যে প্রযুক্তি গড়ে উঠবে সেই প্রযুক্তি দিয়ে সমগ্র মানবতাকে ধ্বংস করার জন্য অস্ত্রের মালিক হওয়াকে গর্বের বিষয় হিসেবে দেখবে। আপনারা ট্রাম্প আর পুতিনের দুইজনের মোলাকাত দেখছেন না আলাস্কাতে, কি দেখাইছে? এক অর্থে বলতে গেলে কি, আমার কি কি আছে এগুলো দেখে যাও। তো এই যে এটা বিষয়টা, এটা কিসের মাধ্যমে? সে শক্তিকে এইভাবে প্রকাশ করার, বহিঃপ্রকাশের একটা মাধ্যম হিসেবে দেখে থাকে। এরপর যদি আমরা এই শক্তির উপরে ভিত্তি করে রাজনীতি গড়ে ওঠে, সেই রাজনীতি হবে কিসের রাজনীতি? সেই রাজনীতি হবে মানুষকে জুলুম করার এবং মানুষের উপরে অত্যাচার করে যা ইচ্ছা তাই সেটাকে চাপিয়ে দেওয়ার হাতিয়ার। এই জন্য নলেজ is power. কিন্তু কখন? সেটা যখন এই নলেজ নিয়ন্ত্রণ হবে কিসের মাধ্যমে? জ্ঞানের মাধ্যমে এবং আখলাকের মধ্য দিয়ে। তো এই যে জ্ঞান আজকে সম্পূর্ণভাবে ডাটা এবং ইনফরমেশনে পরিণত হয়েছে। কিভাবে? আজকে আপনারা যারা পড়াশোনা করেন, বিশেষ করে আমাদের এই ধরনের ট্রেডিশনাল বিশ্ববিদ্যালয়গুলোতে, সবচেয়ে জ্ঞানী কাকে বলা হয়? যে যত বেশি ইনফরমেশন জানে, তাই না? তো এটা কি আদৌ কোনো জ্ঞান? মোটেও না। তো এটা আমরা পার্থক্য করার আগে বা এটা বুঝে ওঠার আগেই তারা আমাদেরকে পোস্ট নামে চারটি পর্যায় আমাদের সামনে উত্থাপন করেছে। সেটা হচ্ছে কি, পোস্ট ট্রুথ, আরেকটা হচ্ছে পোস্ট মিনিং, আরেকটা হচ্ছে পোস্ট এথিক, আরেকটা হচ্ছে পোস্ট হিউম্যান।
এই যে পোস্ট ট্রুথ, এই পোস্ট ট্রুথের আলোচনায় আমি যাচ্ছি না, তবে এই চারটা বিষয় আমাদের যেই জ্ঞান এটার সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। যেমন পোস্ট ট্রুথ কি, তার কথা হচ্ছে কি, ট্রুথ বলতে নিহিলিজমকে সে নিয়ে আসছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? হুয়াল হক, আল্লাহ রাব্বুল আলামিন কি নিজেই হক। তার মানে কি, সত্য অবশ্যই আছে এবং এটা কি চিরন্তন। এরপর হচ্ছে পোস্ট মিনিং, যেটা তাদের কথা হচ্ছে ইউনিভার্সাল মিনিং বলতে কোনো কিছু নাই, আমি যেটাকে যেভাবে ইচ্ছা সেভাবে কি করতে পারি, অর্থদান করতে পারি। কিন্তু এটা মোটেও এরকম না। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের কি আছে, নিজস্ব মিনিং আছে। যেমন আমরা এটা আমাদের আকাইদের বইয়ে পড়ে থাকি যে হাকাইকুল আশিয়াই সাবিতাতুন ওয়াল ইলমু বিহা মুতাহাক্কিকাতুন, অর্থাৎ প্রত্যেকটা আশিয়া বা বিষয়ের হাকিকত আছে, এটা নির্দিষ্ট এবং এর মিনিং কি এটা জানা যায়, এটা কি অবশ্যম্ভাবী। এরপর কি বলতেছে? পোস্ট এথিক, তার কাছে এথিক্স বলতে কোনো কিছু নাই। আজকে যেটা সাদা কালকে সেটা সে কি বলতে পারে? কালো বলতে পারে। আজকে যেটা সত্য কালকে সেটা কি বলতে পারে? মিথ্যা বলতে পারে। যেমন আপনারা উইটগেনস্টাইনের একটা কাউন্টিং অর্ডার নামে একটা আছে, সিস্টেম আছে। এখানে যদি আপনাদেরকে প্রশ্ন করি 1 2 3 4 5, এরপরে কি? হ্যাঁ না, এরপরে হচ্ছে 25। কারণ কি? কারণ হচ্ছে আমি যেটা বলবো, কাউন্টিং অর্ডার মূল কথা হচ্ছে এটাই, তুমি এটা জানবা না, আমি যেটা বলবো ওইটা, তোমার এটা জানার ক্ষমতা নাই। এরপরে যদি আমি বলি 1 2 6 8 9 61 62 63, এটাই। আপনি যদি বলেন এটাই কেন, বলছে আমি তোমাকে আগে থেকে তুমি বুঝো নাই। এটি হচ্ছে বর্তমান অর্ডার বা ব্যবস্থাপনা। সে বলে কি, এটা হচ্ছে কি পোস্ট এথিক, এখানে 1 2 3-এর পরে 4 5 6 আসবে কেন? এটা আসতে পারে না, আমি যত বলবো তত। তো এটার মাধ্যমে সে কি এই পোস্ট এথিকের মাধ্যমে কি দেখেন কি সুন্দরভাবে সেটাকে ফিলোসফি তার কি নাম দিচ্ছে, কাউন্টিং অর্ডার অফ কাউন্টিং। তারপরে কি পোস্ট হিউম্যান। পোস্ট হিউম্যান কি হতে পারে? আপনারা কি কেউ নিজের অস্তিত্বকে বিলীন করতে চান? মানুষের মধ্যে অন্যতম আকাঙ্ক্ষা কি? যেমন আমাদের আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এই দুনিয়াতে নিয়ে আসার অন্যতম প্ররোচনা কি ছিল? তুমি কি স্থায়িত্ব পেতে চাও না? এই যে মানুষের মধ্যে যে আকাঙ্ক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, স্থায়িত্ব পাওয়ার আকাঙ্ক্ষা। তো পোস্ট হিউম্যানের ক্ষেত্রে যেমন আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম একটা দোয়া করছেন যে কি, রব্বি ওয়াজআল্লি লিসানা সিদকিন ফিল আখিরিন, যে হে প্রভু, আমার পরে যে প্রজন্ম আসবে তারা যাতে আমাকে কি করে, সত্যের সাথে আমাকে স্মরণ করে। তো এটা নবীদেরও চাওয়া ছিল, কিন্তু এই পোস্ট হিউম্যানের মাধ্যমে তারা এআই এবং মেটাভার্সের মধ্য দিয়ে কি নতুন একটা জগৎ তৈরি করার চেষ্টা করতেছে। অর্থাৎ এই চারটা বিষয়ে কি আমাদের কোরআনের সাথে, জ্ঞানের সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। কিন্তু এগুলো আমাদের আজকে বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় না, পড়ানো হয়। আপনারা কখন আপত্তি তুলছেন? আপত্তি তুলেন নাই। আপত্তি কি করতে হবে? তুলতে হবে। শুধুমাত্র জানলে হবে না, জ্ঞানের মুজাহিদ হতে হবে। অন্যথায় কি তারা এইভাবে কাউন্টিং অর্ডারের মধ্য দিয়ে পোস্ট এথিক্স, পোস্ট হিউম্যান, এগুলোর মধ্যে দিয়ে একটার পর একটা তত্ত্ব খাওয়া এবং গিলে যাবে। পরে যখন মাথায় সে বোমা পড়বে তখন কি ভাববো, এটা কেন? তো বলতে আছে সে, আমি যখন চাই, যখন ইচ্ছা তখন কি করতে পারি, বোমা ফেলতে পারি। তো এই যে তারা এই কাজ করতে সক্ষম হয়েছে, এখানে আরেকটা বিষয় তারা নিয়ে আসে, সেটা হচ্ছে যে হিউম্যান ফিলোসফি। এই হিউম্যান ফিলোসফির মধ্য দিয়ে তারা নতুন একটা দর্শন এবং চিন্তা দাঁড় করায় মানুষের ব্যাপারে। তো এই যে তারা ন্যাচারাল সায়েন্সকে ধ্বংস করলো, এরপর হচ্ছে হিউম্যানিটিসকে ধ্বংস করলো, এই দুইটা ধ্বংসলীলার সামনে দাঁড়াতে পারে একমাত্র দিন এবং ফিলোসফি। কিন্তু তারা ফিলোসফিকেও ধ্বংস করছে। কিভাবে? বিজ্ঞানের যে মেথড, এটা এখন কি করে ফিলোসফিকে এটা মেনে চলতে হয়। কারণ এখন বসকে, বস হচ্ছে বিজ্ঞান, ফিলোসফিকে তার বসের নিচে থাকে, তাকে কি বলে? Secretary, assistant. যেমন আলী শরীয়তের একটা কথা আছে যে এই যুগে এসে জ্ঞান এবং বিজ্ঞান বা ফিলোসফি এবং বিজ্ঞান একজন আরেকজনের সাথে বিবাহ বন্ধন আবদ্ধ হয়েছে। এই ক্ষেত্রে বউ হচ্ছে ফিলোসফি আর স্বামী হচ্ছে বিজ্ঞান। কারণ ক্যাপিটাল কার হাতে? বিজ্ঞানের হাতে। অর্থ কার হাতে? বিজ্ঞানের হাতে। তো ফিলোসোফারদেরকে কি বলতেছে ট্র্যাক্টাসের লেখক বা কি কাউন্টিং অর্ডার কাকে বললাম? হ্যাঁ, উইটগেনস্টাইনকে বলছে, বাবা এদিকে আয়, টাকা এটা দিলাম, এরপর থেকে কি এরকম একটা কিছু তৈরি করবা। এটাই সে ওইভাবে তৈরি করে দিছে। আমরা তো হয়তো ভাবি ফিলোসোফারদেরকে মনে হয় কেনা যায় না, ফিলোসোফার প্রথম বিক্রি হওয়া ব্যক্তিত্ব।